এই ভিডিওতে আজকে থাকছে। তো আপনার হাতে দেখতে পাচ্ছি আমরা এই যে ট্যাবলেটটা, দর্শক এটা সালফা থ্রি একটা ট্যাবলেট, এ টু জেড আপনাকে দেখাচ্ছি কিভাবে খাওয়াবেন গরুকে, মেডিসিন ইনজেকশন কিভাবে করবেন, সব আপনাদেরকে আপনাকে দেখাবো আর কি, সব শিখাবো। আপনি ধৈর্য সহকারে যদি থাকেন আর কি। এটা মনে করতে হবে আপনার নিজের খামার, বুঝছেন? শ্বাসনালী যাতে না যায়, হ্যাঁ এতে ঘুরে দেয় ওষুধ পড়ে যাচ্ছে নাকি, ধরে এদিক দিয়ে এই যে এই যে চাপা দিবে চলে যাবে ওষুধটা, দেখেন। দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এক মেহমান আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, আপনার নাম এবং পরিচয় বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সবুর, আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন। তো আপনি কতদিন থেকে আমার ভিডিও ফলো করেন?
আমি আপনার ভিডিও পাঁচ পাঁচ বছর যাবত।
তো পাঁচ বছর থেকে। তো আপনি আমার এখানে আসার কি চিন্তা ভাবনা এখানে আসলেন?
আমি ওখান থেকে ভিডিও দেখতেছিলাম, দেখতে দেখতে আমি বিদেশে ছিলাম অবশ্য, বিদেশ থেকে আসছি।
জি,
ওখান থেকে চিন্তা করছি যে একটা খামার দিব, একটা খামার দিব।
ক্যামেরার দিকে তাকান।
এখন এই খামারটা যে দিব, আমি যে ইনভেস্টটা করবো, যদি না জানে ইনভেস্ট করি তাহলে আমার টাকা টাকা নষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম। আপনি যাবৎ কত জায়গায় ট্রেনিং করছেন? আপনি শুনলেন যে বললেন যে অনেক জায়গায় ট্রেনিং করছেন আর কি।
হ্যাঁ, আমি এ যাবৎ তিন চার জায়গায় ট্রেনিং করছি।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের সবচেয়ে বড় বড় কর্মকর্তাদের কাছেও করছি, ডক্টর জহিরুল স্যারের কাছেও ট্রেনিং করছি।
ট্রেনিং করছেন।
হ্যাঁ, এখন আমি হচ্ছে এখানে আসছি বিশেষ করে আপনার ভিডিও দেখে যে আপনি হচ্ছে প্র্যাকটিক্যাল মানে ইটা শেখান, যেমন ইনজেকশন, মেডিসিন, কোনটা রোগে কোনটা মেডিসিন কি পরিমাণ দেওয়া লাগে, হ্যাঁ, এটার জন্য বিশেষ করে আপনার কাছে আসা।
জি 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 জি। এখানে আপনি কতদিন থাকবেন?
এখানে দেখি ইনশাল্লাহ যতদিন শিখা শিখতে লাগে, হ্যাঁ, এই আশায় নিয়ে আসছি।
মানে সম্পূর্ণ শিখবেন আর কি।
এখন দেখি আপনি কি কি বলেন।
আচ্ছা, যদি কোনো নতুন খামারি ভাইরা খামার শুরু করে তো তাদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ?
হ্যাঁ, আমার শুধু খামারি ভাইদের না, আমার বিশেষ করে বিশেষ করে এই সেক্টরে আসতেছে আমাদের প্রবাসী ভাইরা। এখন প্রবাসী ভাইরা বিদেশে থাকতেছে, ওনারা হচ্ছে যাদের মাধ্যমে খামার পরিচালনা করাবেন উনি অবশ্যই যেন ওদের একটু প্রশিক্ষণ নেওয়া, প্রশিক্ষণ নিয়ে যদি করে তাহলে অনেকটা সেভ হবে, টাকা পয়সা বা সম্পদ নষ্ট থেকে বাঁচবে।
হুম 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 সেফ হবে টাকা, তাই না?
এটা আমার পরামর্শ ওনাদের কাছে।
যার কারণে আপনি ট্রেনিং করতে আসছেন, যে আগে শিখবেন, জানবেন, তারপরে আপনি খামার শুরু করবেন।
আমি কাজে নামব।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা ইনি আমাদের খামারে কিন্তু সব ধরনের কাজে সহযোগিতা করে, উনি এ টু জেড শিখবে আর কি। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটা গরু আমাদের ডিসেন্ট্রি হয়েছে, পাতলা পায়খানা। তো পাতলা পায়খানা হলে আপনারা কিভাবে চিকিৎসা করবেন, প্রাথমিক চিকিৎসা কিভাবে করবেন, ডোজ এবং কিভাবে খাওয়াবেন ওষুধ, এই খাওয়ানোর নিয়মটা এই ভিডিওতে আজকে থাকছে। তো আপনার হাতে দেখতে পাচ্ছি আমরা এই যে ট্যাবলেটটা, দর্শক এটা সালফা থ্রি একটা ট্যাবলেট।
সালফাডিন ভেট,
হ্যাঁ, সালফাডিন ভেট।
তো এই ট্যাবলেটটা আমরা খাওয়াবো একমি কোম্পানির। এটা প্রত্যেক পঁয়ত্রিশ চল্লিশ কেজি বডি ওয়েটের জন্য একটি বোলাস খাওয়াতে হয় বারো ঘন্টা পর পর। তো এটা আমরা খাওয়াবো এই গরুটাকে। এটা আপনি হাতে নেন, এটা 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 মাড়ে নেন, মাড়ে নেন। এটা কিভাবে খাওয়ানোর নিয়মটা আমি আমরা দেখাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, ওটা মাড়ে নেন ওখানে। এটা কিন্তু আপনার টেনিং চলতেছে, এ টু জেড আপনাকে দেখাচ্ছি কিভাবে খাওয়াবেন গরুকে, মেডিসিন ইনজেকশন কিভাবে করবেন, সব আপনাদেরকে আপনাকে দেখাবো আর কি, সব শিখাবো।
হ্যাঁ জি
আপনি ধৈর্য সহকারে যদি থাকেন আর কি। এটা মনে করতে হবে আপনার নিজের খামার, বুঝছেন?
হ্যাঁ জি ইনশাল্লাহ।
নিজের খামারে আপনি সব কিছু করে আপনি টেনিং করে চলে যাবেন, না হলে তো পারবেন না। হঠাৎ গরু কিনে খামার শুরু করে লসে পড়ে যাবেন।
তা আপনি তো আসেনই, এগুলো বাইরে
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। এখন ঢুকে নেন, বোতলটার মধ্যে ঢুকে নেন,
বোতলটা দাও
ঢালে হাতের তালাতে নেন, হাতের হাতের তালুতে নেন আগে।
এমনি একসাথে দুইটা হাতে ধরবে।
হ্যাঁ, দুটা ঢালে নেন। হ্যাঁ নেন, ঢালে নেন, হাতের তালুতে ঢালে নেন। হ্যাঁ ঢালে নেন, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হয়ে গেছে।
এই ফেলাই ফেলাই না, আমাকে ফেলাই দিচ্ছে।
হুম,
আচ্ছা আপনি সরেন, আমি বলছি
হ্যাঁ হ্যাঁ ঢালে নেন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, শুধু সময়ের দরকার, বুঝছেন? নেন, এটাতে ঢোকান, কিভাবে ঢোকাবেন? হ্যাঁ, পড়ে না যেন, এইভাবে এইভাবে মেডিসিনটা ঢুকে নেবেন।
এমনি।
নামে আসেন আপনি, নামে আসেন, এদিকে নামে আসেন। এ পানি দাও, ওদিকে পানি দাও, পিছিয়ে যান, ওইদিকে যান। হ্যাঁ ঢুকছে, পড়ে না যেন, নষ্ট যাতে না হয়। হ্যাঁ,
হ্যাঁ,
তো এই ট্যাবলেটটা দুইটা ট্যাবলেট গুঁড়া করে পাউডার করে নেবেন। যে কোনো ট্যাবলেট আকারে যে ওষুধগুলো আছে এগুলো আপনি পাউডার করবেন, ঠিক আছে? দর্শক আপনারাও দেখতেছেন, এভাবে দেখতে থাকুন। যারা একেবারে নতুন, যারা বুঝে না কিভাবে ওষুধ খাওয়াইতে হয়। হ্যাঁ পানি দিলাম, দেড়শো দুইশো দেড়শো এম এল পানি দিলাম। হ্যাঁ গুলে নেন। এটা পাতলা পায়খানা হলে এই সালফা থ্রি ট্যাবলেটটা খাওয়াতে হবে, বুঝছেন? হ্যাঁ চলেন যাও।
এটা কি পরিমাণ ওয়েট হতে পারে?
এটা আপনার পঁয়ত্রিশ কেজি বা চল্লিশ কেজি পড়তেছে, সাবধানে। পঁয়ত্রিশ চল্লিশ কেজি বডি ওয়েটের জন্য আপনি একটা ট্যাবলেট দিবেন। তো এটা আমাদের সত্তর আশি কেজি ধরলাম লাইফ ওয়েট। যান চলেন চলেন চলেন। সেই হিসাবে আমরা ওই গরুটাকে দুইটা ট্যাবলেট দিলাম, এক ডোজ দিলাম, বিকালবেলার ডোজটা দিলাম, কালকে সকালবেলা দেখবো যদি ভালো হয়ে যায় তো গেল, আর যদি থাকে সমস্যা, প্রবলেমটা যদি থাকে তো আমরা কালকে আবার দিব।
হুম, গোটা ঘুরে নাও, হ্যাঁ এদিকে ঘুরে নাও, হ্যাঁ হুম, যান যান, আপনি ওইদিকে যান, মাথার এদিকে ঘুরে নাও, মাথাটা ঘুরে নাও, একবারে ভিতরে ঢালে দিবেন, সাবধানে খাওয়াইতে হবে। এদিকে এদিকে দেন, এদিকে দেন, হ্যাঁ দেন, ঢালে দেন, শ্বাস নালি যাতে না যায়। হ্যাঁ এদিকে ঘুরে দেয়, ওষুধ পড়ে যাচ্ছে নাকি, সাবধানে সাবধানে দেন। ওষুধ খাওয়ানো হচ্ছে না তো, সাবধানে খাওয়াতে হবে।
ছাড়ে দেন।
হুম, কি খাইছে, পড়ে গেছে তো নাকি? পানি আছে, ওষুধ আছে ভিতরে?
না খাইতে
আপনি পানি নিয়ে আসেন, পানি আনেন, পানি আনেন, পানি আনেন, আমি আবার খাওয়াই দেখে দিচ্ছি, পানি নিয়ে আসেন। তো এটা নতুন অবস্থা, এরকম হবেই, আমি কিভাবে খাওয়াই দেখলে বুঝতে পারবেন। দর্শক, আসলে শিক্ষার বিষয় আছে, প্রথম প্রথম তো এটা কোনো ব্যাপার না, এটা প্র্যাকটিসের ব্যাপার আছে। দেন আরো পানি দেন, আরো পানি দেন, হ্যাঁ আরো পানি দেন, দেন। দর্শক, আপনারাও কিন্তু দেখতে থাকুন এই ভিডিওটা, কিভাবে গরুকে ওষুধ খাওয়াবেন, বিস্তারিত তথ্য থাকবে এই ভিডিওর মাধ্যমে। এ তুমি এদিকে আসো, ক্যামেরাটা ধরো, হ্যাঁ প্যান্ট প্যান্টটা হাতটা মুছে নাও, প্যান্টটা মুছে নাও হাতটা, হুম ধরো, এই ক্যামেরাটা সুন্দর করে ধরো, ভিডিওটা দেন উঠে, হ্যাঁ কাঁপে না দেন,
হ্যাঁ, ছাড়ে দেবো।
হ্যাঁ সুন্দর করে, তাহলে আর পিছিয়ে যাও। হ্যাঁ আমি খালি গায়ে আছি, তারপরও ক্যামেরার সামনে আসতে হলো। দাঁড়ান, আপনি যদি একাই খাওয়ান কিভাবে খাওয়াবেন? দাঁড়ান, আমি তো অসুস্থ বুঝছেন, দেখাচ্ছি, দেন এদিকে, দাঁড়ান দাঁড়া দাঁড়া দাঁড়ান, এই যে আমি ধরলাম, ধরে এদিক দিয়ে এই যে এই যে চাপা দিবে, চলে যাবে ওটা, দেখেন। আর আপনি তো ফেলে দিলেন, এটা হয়ে গেছে, দেখেন, দেখছেন? এটা সহজ উপায়, একদম সহজ সিস্টেম আছে, হচ্ছে, আপনিও পারবেন। দর্শক, এইভাবে গরুকে মেডিসিন খাওয়াতে হবে। আর বিষয় হচ্ছে কি, গরু খামার করতে গেলে সবকিছু জানতে হবে, এই আর কি। এই ধৈর্যের দরকার আছে, প্রচুর ধৈর্য লাগবে এই সেক্টরে, প্রচুর ধৈর্যের দরকার। তো আপনারা অবশ্যই ট্রেনিং করবেন, করে খামার শুরু করবেন, আর এইভাবে গরুকে সহজভাবে মেডিসিন খাওয়াবেন। আজকের মতো এখানেই আমাদের তুহিন ডেইরি ফার্মের আজকের ব্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর ইনি আছে ইনশাল্লাহ, থাকবে দেড় দুই মাস নাকি
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ উনি আছে, কেউ যদি ট্রেনিং করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।